তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা নবীর থেকে, জামাতের সাথে পড়াটা ফারুক আজম থেকে, আর তারাবির নামাজের মধ্যে খতম পড়াটা, খতম কোরআন, এটা ফারুক আজম করেছেন, উসমান গনি করেছেন, হযরত আলী করেছেন, ইমাম আবু হানিফা করেছেন। গোটা বিশ্বের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এ খতমে তারাবির পক্ষে। এই জন্য খতমে তারাবি হচ্ছে সুন্নতে সুন্নত। খতমে তারাবি কি? সুন্নত। এবার আপনি নামাজ কি দিয়ে পড়বেন? কি সূরা দিয়ে পড়বেন নাকি গোটা কোরআন শরীফ পড়বেন? তারাবি তো সুন্নত পেলাম নবী থেকে, এখন কি দিয়ে পড়বেন? কি আমি দশটা সূরা দিয়ে পড়বো নাকি গোটা কোরআন দিয়ে পড়বো? ঠিক কিনা? প্রশ্ন আছে কিনা? বুঝে না, প্রশ্ন আছে কিনা? তারাবি তো সুন্নত পেলাম, এখন কি দিয়ে পড়বেন? কি সূরা তারাবি না খতমে তারাবি? তাহলে দেখুন, এই জন্য আমি বলেছিলাম যে সূরা তারাবি পড়াটা জায়েজ। সূরা তারাবি পড়া কি? আপনি তো সওয়াব পেয়েছেন ভাই, আপনি তো নামাজ হয়েছে, আপনি না বুঝে যদি ফাল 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 করেন, আপনার তো হক আদায় হয়ে গিয়েছে, আপনি তো সওয়াবের মালিক হয়েছেন, এটা তো জায়েজ। কিন্তু সুন্নত হচ্ছে খতমে তারাবি। সুন্নত কি? খতমে তারাবি। এবার আসুন, আমি এটা খতমে তারাবি সুন্নত নাকি এটা জায়েজের কথা বলছি বুঝা নাই, বান্দাকে কিভাবে বুঝাবো? এর বড় বান্দা বুঝে না। এবার গভীর মনোযোগ, কিতাবের নাম নামাজের হাকিকত দালাইল মাসাইল, লেখক হচ্ছে যে চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, আপনার উপাধ্যক্ষ। দেখুন, এ খেয়াল করেন, গভীর মনোযোগ একটু দিল লাগাইয়া আমার বন্ধুরা, ফতোয়ায়ে শামী গ্রন্থে উল্লেখ আছে যে লাইলাতুল কদরের ফজিলত পাওয়ার আশায় সাতাশে রাতে তারাবির নামাজের নামাজের খতমে কোরআন আদায় করা মুস্তাহাব, লাইলাতুল কদর। এবার আসুন তারাবির নামাজটা দেখুন কি আপনার সম্পূর্ণ কোরআন শরীফ নামাজের মধ্যে পড়াটা সুন্নত। পুরা কোরআন খতম না করতে পারলে, খেয়াল করেন, পুরা কোরআন যদি খতম করতে না পারে, যদি কিছু আয়াত দ্বারা তারাবির নামাজ আদায় করার ইচ্ছা করে, তাহলে নিম্ন পদ্ধতিতে করাটাই ভালো। সূরা ফাতিহার পর সূরা ফিল তথা আলামতারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত দুইবার, কয়বার বলুন না, কয়বার? তাহলে বলুন, এখানে এটা জায়েজের কথা বলছেন, জায়েজ মানে আপনি পারবেন। এটা গেল কিতাব একটা। দেখুন, এরপর আমি আপনাকে মূল কিতাবে নিয়ে যাবো, মূল কিতাব শরীয়তের যদি বোঝার জন্য। হানাফি মাযহাব, কোন মাযহাব? বন্ধুরা বলেন না, কোন মাযহাব? আমরা কি শাফি মাযহাব নাকি হানাফি মাযহাব? আওয়াজ নাই। মাযহাব কোনটা?
অনেক ভাগ্যবান হানাফি মযহাব। এবার আসুন আমি আরেকটা বিষয় দেখুন, এই যে দেখুন, এটা ফিকহুসুল আসার প্রথম খণ্ড, আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ আমিন রেহজান, যিনি এক সময় বায়তুল মুকাররমের খতিব ছিলেন, বায়তুল মুকাররমের অসংখ্য কিতাব যিনি লিখেছেন, অসংখ্য কিতাব। দেখুন উনি বলেন, আন ইয়াহইয়া ইবনে সাঈদিন আন্না উমর ইবনুল খাত্তাবি আমার রজুলান, উমর ইবনুল খাত্তাব একজন ব্যক্তিকে আদেশ দিলেন, ইসল্লি, উনি যেন নামাজ পড়ায়, বিহিম তাদেরকে নিয়ে, ইশরিনা রাকাতান, বিশ রাকাত, কয় রাকাত? এখানেও দেখুন উমর ইবনুল খাত্তাব ক্বালা কানা উবাই ইবনু কাবিন ইউসাল্লি বিন নাসি ফি রমজানা বিল মাদিনাতিল মুনাওয়ারাতি ইশরিনা রাকাতান ওয়া ইউতির বিসালাসিন। হযরত আপনার আব্দুল আজিজ ইবনে রফি থেকে বর্ণিত, উনি বলেন ফারুক আজম আদেশ করলেন যে উবাই ইবনে কাবকে বললেন তুমি মানুষদেরকে নিয়ে তুমি তারাবির নামাজে দাঁড়িয়ে যাও বিশ রাকাত, কয় রাকাত? বিল খতমিল কোরআন, খতম কোরআনের মাধ্যমে। তো দেখুন আমি আপনাকে দুটি কিতাবের হাওলা দিলাম। এরপরে দেখুন, এটা বাংলাতে বোঝাচ্ছি যেহেতু আপনারা বুঝবেন কম, তাই। পবিত্র মাহে রমজান ও সিয়াম সাধনা একটি গবেষণামূলক পর্যালোচনা, এটা লেখক দেখুন ডক্টর মুফতি কফিলউদ্দিন সরকার সালেহী, ডক্টর মুফতি কফিলউদ্দিন সরকার, এটা মিডিয়া আছে, ইনি সাংবাদিক, উনি দর্পণ টিভির সাংবাদিক, আমার মিডিয়ার কাজ করতো। আমি যেহেতু এই চন্দনাইশ চলে আসার কারণে, দূরত্বের কারণে সে আসতে পারে না, তার কষ্ট হচ্ছে। যার সে আপনার বিভিন্ন রিপোর্টার রিপোর্টার আপনার তাকে দেখবেন বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। দেখুন ডক্টর মুফতি মোহাম্মদ কফিলউদ্দিন সরকার সালেহী। এবার আসুন উনি কি বলছে একটু খেয়াল করুন। তারাবি নামাজে খতমে কোরআন, তারাবি নামাজে খতমে কোরআন, দেখুন তারাবি নামাজে সুন্নত পদ্ধতি হলো কোরআন খতম করা, কোরআন খতম করা। এরপর আসুন, হ্যাঁ যদি কোনো ব্যক্তি পড়তে না পারে সেটা তো ভিন্ন কথা। দেখুন তারাবির নামাজ সুন্নত হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ লক্ষ্য হচ্ছে যে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করার সুযোগ পাওয়া যায়, অতএব এ কারণে সমগ্র রমজানের তারাবিতে অত্যন্ত একবার কোরআন খতম করাটা সুন্নত। এবার আসুন, যদি তবে কোন শরয়ী কোন শরীয়তের কারণে, খেয়াল করিয়েন, কোন শরীয়তের ওজোর কারণে খতমে তারাবি পড়তে না পারলে সূরা তারাবি পড়াতে দোষ নাই, কোনো গুনাহ, খেয়াল করেন সূরা তারাবি পড়াতে কোনো গুনাহ নাই, জায়েজ। এই যে বলছিলাম জায়েজ, আপনি বুঝেন না, লাফালাফি করেন, এই জায়েজ, কোনো দোষ নাই। কিতাব দেখুন।
দোষ নাই, সমগ্র কোরআন থেকে একটি বড় আয়াত অথবা ছোট তিনটি আয়াত অথবা কোন সূরা তেলাওয়াত দ্বারা তারাবির নামাজ আদায় করা যাবে। মনোযোগ এবং রাকাত সংখ্যা স্থির রাখার জন্য, ওইটা আমি বলছিলাম যাতে মনোযোগ ঠিক রাখার জন্য সূরা ফিল থেকে নাস পর্যন্ত দুইবার। এটা আপনি বললাম যে আপনার তিনটা কিতাব। এরপরে দেখুন, এটা ওনাকে আপনারা সবাই চিনবেন, চট্টগ্রাম জামিয়া আহমদিয়ার সুন্নিয়ার সুযোগ্য সুদক্ষ মুহাদ্দিস মুফতি হাফেজ মোহাম্মদ উসমান গনি, চট্টগ্রাম জামিয়া আহমদিয়ার সুযোগ্য সুদক্ষ মুহাদ্দিস হুজুর, আমার হুজুর, আমার প্রিয় হুজুর। দেখুন উনি কি বলছেন, উনি কি লিখেছেন এখানে। এবার আসুন, তারাবির মাধ্যমে কোরআন খতম করা সুন্নত। এবার কিভাবে সুন্নত দেখুন, মাহে রমজানের তারাবির মাধ্যমে একবার কোরআন খতম করা এবং তথা তারাবি পড়া সুন্নত, দুইবার খতম করা উত্তম, তিনবার খতম করা অতি উত্তম। দেখুন এখানে উনি এই কথাটা লিখেছেন। হ্যাঁ, কোন ব্যক্তি যদি তারাবির নামাজ কোরআনের মাধ্যমে পড়তে না পারে তাহলে ওই ব্যক্তিও সূরাতের সূরা তারাবির মাধ্যমে নামাজ আদায় করতে পারবে। দেখুন এটা গেল। এবার শরীয়তের মূল কিতাব দেখুন, ইয়া আমাদের ইমাম সাহেব অনেক দক্ষ, যোগ্য। একটু আসেন না, আসেন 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 না, জিনিসটা প্রমাণ করার জন্য আসেন। আবার বলবো হুজুর হয়তো মিথ্যা বলছে কিনা, আসেন না, আসেন না, আপনি তো পড়তে পারেন, আপনি পড়া দেখাই দেন। আসেন, আপনি জাতির সামনে আপনি পড়েন, আমি অনুবাদ করবো। এই এখান থেকে একটু পড়েন, এ শোনেন সবাই শোনেন, ভিডিও ভিডিও হচ্ছে কিন্তু। এটা হচ্ছে হানাফি মাযহাবের কিতাব, ফিকহের কিতাব। এ পড়েন পড়েন, সমস্যা নেই। শুরু থেকে এইখান থেকে, জি এ বন্ধুগণ শুনিয়েন।
तरावी मसाला तरावी मर्द औरत सबके लिए बाला जमा सुन्नत मुअक्कदा है, उसका तर्क जायज़ नहीं।
হুম
दर मुख्तार वगैरह उस पर
ইয়ে কথা বলা যাবে নাকি? মদিন সাহেব কই? আচ্ছা একটু লাগাই দেন তো, সাহায্য করেন তো একটু, আজকের জন্য একটু কষ্ট দিব, মানে মাসালাটা আপনাকে দখল করে দেওয়ার জন্য, বোঝানোর জন্য। আমার বন্ধুরা, আপনারা তো আমাদের ভাই, আপনাকে বুঝতে হবে শরীয়তের মাসালা।
না, এখানে মাসালা এটা না, হ্যাঁ এটা না, আমি একটু আপনার সাথে ইয়া করি, এখানে ইয়া বলতেছে আপনি
বলেন বলেন, আমি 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 অনুবাদ করে দিই, বল তাতে বলেন না না আপনি আপনি না আপনি শেষ করেন, আপনি শেষ করেন, আমি বলবো বলবো বলতে হবে।
না, আমি আপনার সাথে একটু ইয়া করি, এটা ইয়া বলতেছে আর কি, তারাবির নামাজ আদায় করা সুন্নত খতম তারাবি তো সুন্নত।
জি হ্যাঁ হ্যাঁ না আপনি পড়েন, আপনাকে যেটা দায়িত্ব আপনি শেষ করেন, এবারে আমরা আলোচনা করবো, সমস্যা নাই, বলেন। এটা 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 শেষ, এটা শেষ, ই এটা শেষ। এবারে তারাবি মে একবার, হ্যাঁ এখান থেকে পড়েন,
एक बार कुरान खत्म, कुरान मजीद खत्म करना सुन्नत मुअक्कदा है और दो मर्तबा फजीलत और तीन मर्तबा अफजल।
যেহেতু উনি পড়া জানে, শুনেন।
लोगों की सख्ती की वजह से ख़त्म को तर्क न करें।
হ্যাঁ আচ্ছা, দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আমি সাহেবকে দিয়ে একটু শুনলাম আপনাদেরকে। এই যে এখানে দেখুন, এখানে বিল এজমা, এখানে বিল এজমা একটা শব্দ রয়েছে, বিল এজমা। এই বিল এজমাটা আমি বোঝাতে চাচ্ছিলাম আপনাকে। এখানে আমাদের ইমাম সাহেবকে দিয়ে আমি পড়ালাম, দেখুন, তারাবি মর্দ আওরত সবকে লিয়ে বিল এজমা সুন্নতে মুআক্কাদা হে, পুরুষ হোক মহিলা সবার জন্য সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। পুরুষ হোক মহিলা হোক, মহিলা বাসায় পড়বে, পুরুষ মসজিদে পড়বে কিংবা ঘরে পড়বে কোনো কারণবশত। এরপর আসুন, তারাবি মে একবার কোরআন মাজিদ খতম করনা সুন্নতে মুআক্কাদা হে। আর ভাই এই কিতাবের মধ্যে বলছে যে তারাবি নামাজ সুন্নত, কিন্তু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, মুফতি আমজাদ রহমাতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত একটা কিতাব বাহারে শরীয়ত, সুন্নিদের এমন কোন মাদ্রাসা নাই এই কিতাবটা নাই। আমার বন্ধুরা, এমন কোন লাইব্রেরি নাই বাংলাদেশের মধ্যে। এই কিতাবের সিদ্ধান্ত হচ্ছে, দেখুন, একবার খতমে কোরআন করাটা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে আমি মুআক্কাদা বাদই দিলাম, মনে করেন আপনি মুআক্কাদা বাদ দিলেন। এরপর আসুন আমার বন্ধুগণ, ফৌরান আপনার আবার দু মর্তবা ফজিলত, তিন মর্তবা আফজল। লোগোं की सस्ती की वजह से खत्म को তরক করনা না জায়েজ है। অলসতার কারণে তারা খতমে কোরআন বাদ দেওয়াটা না জায়েজ। তা আমার বন্ধুরা, তা আমি কথা বলতে চাচ্ছি, আপনি তারাবির নামাজ সুন্নত বলেন, তারাবির নামাজ মুস্তাহাব বলেন, আপনি যদি সূরা তারাবিকেও মুস্তাহাব বলেন, খতমে তারাবিকে মুস্তাহাব বলেন, কিন্তু কোনটা উত্তম বলেন না, কোনটা উত্তম? মনে করেন আমি দুটোটাই মুস্তাহাব ধরি, তাই সূরা তারাবি সওয়াব বেশি নাকি খতমে তারাবি সওয়াব বেশি? তাই কেন আপনার অবুঝের মতো একটা বাচ্চার মতো কাজ করেন? পৃথিবীর কোন দরবার আপনাকে বলবে নিষেধ করবে না, কোন দরবার আপনাকে বলতে পারবে না যে এটা কেন, কারণ মসজিদ কোন দরবার দিয়ে চলে না, মসজিদ জামিয়া দিয়ে চলবে না, মসজিদ দাওয়াত ইসলামী চলবে না, মসজিদ অমুক দরবার দিয়ে চলবে না, মসজিদ চলবে কোরআন ও হাদিস। মসজিদ চলবে কি? কোরআন হাদিস। কারণ একটা মসজিদে বিভিন্ন ভাইবোন থাকবে, তাহলে আপনি একটা চাইবেন, অমুক একটা চাইবে, অমুক একটা চাইবে, কেউ বলবে হুজুর মুনাজাত লম্বা করেন, কেউ মনে করবে হুজুর মুনাজাত বাট্টা করেন। আমার বন্ধুগণ, একটু বোঝার চেষ্টা করবেন, আমি কথাই বোঝাতে চাচ্ছি, কেউ বিভ্রান্ত করবেন না। খতিব তো আপনার পক্ষে, আমার দায়িত্ব আপনাকে রাস্তায় দেখিয়ে দেওয়া, আর যদি আমল না করেন তাতে আমার তো কোনো সমস্যা নাই। আমি লাইলাতুল বরাতে আপনাকে ডাকলাম, আপনারা সবাই হাজির হলেন। আচ্ছা বলেন তো, ইবাদত কি আপনাদের কাছে মজা লাগে নাই?
ভালো লাগে নাই লাইলাতুল বরাতের নামাজ? ভালো লাগে নাই? তা আমাদের দায়িত্ব আপনাকে নামাজমুখী করা, ইবাদতমুখী করা। এখন আপনি যদি সেটা নিয়ে বিভ্রান্তি করেন, আপনার কথা আমারটা হতেই হবে। সাবধান, এখানে মন গড়া কোনো কথা বলার সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু যেহেতু সময় আপনার অনেকক্ষণ চলে গিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার জানার সুযোগ সুযোগ করে দিন, বেশি বেশি জানার সুযোগ করে দিন। জোরে বলুন আমিন। এরপরও।